ভাব কইরা তোর সনে রে বন্ধু,
এক্সকিউজ মি, আপনাকে খুব চেনা চেনা লাগছে। আপনি সেই মেয়েটা না যার দিকে তাকালে আপনার বাবার লোকজন পেটাতে আসে?
জি।
আপনি কে?
আমি তো একজন সাধারণ মানুষ, কিন্তু আপনারা দুজন এই ঢাকা শহরে রাতের বেলায় রাস্তায় কি করছেন?
গ্রাম থেকে পালাই আইছি। ওর বাপে যদি জানতে পারে আম করে মাইরাই ফেলাইব।
সেটা তো আমি নিজের চোখে দেখে আসছি সেই গ্রাম থেকে। আজকে আমার মা বাসায় নাই, তো সেক্ষেত্রে আমি চাইলে আপনাদের দুজনকে আজকে আমাদের বাসায় গেস্ট রুমে থাকার ব্যবস্থা করে দিতে পারি, তবে সেটা শুধুমাত্র আজকের সময়টার জন্যই। আপনারা আজকে রাতে এখানে আরাম করবেন, ওকে? আজকে রাতটা কিন্তু আপনাদের জন্য সময়।
আমরা শুধুমাত্র আজকে এই জায়গা থাকতে পারবো, আজকে রাত পর্যন্ত সময়, তারপর আমরা কই থাকবো, কি করবো না করবো কিছুই বুঝতেছি না।
আরে তুমি চিন্তা করো না তো, আমার দিকে তাকাও। তুমি চিন্তা করো কেন? তোমার ভালোবাসার মানুষ এখন তোমার সাথে।
কি যে করবো এখন, বাসা থেকে তো বাইর করে দিল, এখন আমরা কই থাকবো?
আরে ধুর, তুমি কোনো চিন্তা করো না, আমরা রাস্তায় ঘুমাবো। ভালোবাসার মানুষের সাথে রাজপ্রাসাদে কেন, রাস্তায় ঘুমালেও শান্তি। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, বস্তিতে তো কম টাকায় বাসা ভাড়া পাওয়া যায়, তো আমরা ওখানে বাসা নিয়ে থাকি।
ও ভালো বুদ্ধি দিছে তো, চল।
পথের কাটার জ্বালা।
না খাইলে শরীর খারাপ করবো।
করে করুক।
এত আদর করার কি আছে? ওর কত বড় সাহস চিন্তা করছেন? গ্রামের একটা ছোট লোকের সাথে পালাই গেছিল।
আমি মিলনের কাছে যাব।
ওই ফকিনির বাচ্চার কথা বললা যাও। কি মনে করছো তুমি? তোমার আদর করে খাবার তুইলা দিতেছে দিঘা, শাসন করতে পারবে না। ওই মিলনের সাথে এই জীবনে তোমার কোনো সম্পর্ক হইব না, ওর কথা বইলা যাও।
কি বললে বাবা? আমি মিলনকে ভুলে যাব? যাকে ভালোবেসে সবকিছু ছেড়ে পালিয়ে গেলাম, যার সাথে দিন রাত একসঙ্গে থাকলাম, তাকে এত সহজে ভুলে যাব?
চিন্তা করছেন কি কইতেছে? ও জিভ তো টাইনা ছিঁড়ে ফেলা উচিত। কিছু কর না কেন ওরে?
জামশেদ,
তুমি আমার বাবা হও, বিষয়টা তোমার কাছে বলা ঠিক না, তবু বলতে হচ্ছে। আমি এতদিন একটা ছেলের সঙ্গে ছিলাম, একসাথে ঘুরেছি ফিরেছি, 6-7 দিন আমি ছিলাম না বাড়িতে। এরপরও যদি তুমি আমাকে অন্য জায়গায় বিয়ে দাও, তোমার মান সম্মান থাকবে তো বাবা?
আমার তোমার কি মনে হয় তোমার আব্বা একটা বোকালো? হ্যাঁ
বাজান, জীবনের একটু মায়া কর, জোয়ারদার অনেক খারাপ মানুষ।
চাচা, মিলন ওর জীবনের চেয়ে ওই মায়ের বেশি ভালো পায়, ও ওর জীবনও বলতে পারবো না।
তাহলে আমি কি করুম? আমার চোখের সামনে আমার পোলা মরণের দিকে যাইবো, আমি চায় চায় সেটা দেখুম না?
ওরে না পাইলে আমি জ্যান্ত লাশ হয়ে বাইসে থাকবো।